সাহসের চূড়ান্তটাই হয়তো দেখিয়ে ফেলেছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্র। প্রতিক্রিয়া কত ভয়াবহ হতে পারে সেই চিন্তা মাথায় না নিয়েই। পরমাণু ইস্যুতে তেহরানের সঙ্গে বৈরিতা যুক্তরাষ্ট্রের বহু আগের। গাজায় আগ্রাসন ইস্যুতে নতুন করে প্রক্সি গ্রুপগুলোর উত্থান আর পাল্টাপাল্টি হামলায় দা কুমড়ো সম্পর্ক হয়েছে ইরান ইসরায়েলের। কিন্তু এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বাড়িতে হামলা করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ করলেন খোদ ইরানের বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা। ইসরায়েলের গণমাধ্যমে এক সাক্ষাৎকারে ইরানের সাবেক সেনা কর্মকর্তা বলেন, খামেনির বাসায় হামলা করা উচিত, সঙ্গে স্পর্শকাতর রাজনৈতিক স্থাপনা নিয়ন্ত্রণে নিয়ে ইরানের স্বাধীনতা ঘোষণা করা উচিত, পাশাপাশি ইরানের সঙ্গে বন্ধুত্ব ঘোষণা করা উচিত। ইরানের বিমান বাহিনীর সেই কর্মকর্তার মুখ অদৃশ্য করে রাখা হয়েছে। তার দাবি, ইসলামিক রিপাবলিকের সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলায় ইরানের ৯৫% মানুষ সন্তোষ প্রকাশ করেছে। ইসরায়েলের জন্য শুভকামনাও জানিয়েছেন সাবেক এই কর্নেল। এপ্রিল আর অক্টোবরে ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা ইস্যুতে তিনি বলেন, এই ধরনের ঘটনা দেশের মানুষকে রাস্তায় নামাবে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা আরও বলেন, দেশের ক্ষতি এই শাসন ব্যবস্থাই করছে। তারা নিজেরাই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করছে, আঞ্চলিক প্রক্সি গ্রুপগুলো দুর্বল হচ্ছে। চ্যানেল 12-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস সেনাবাহিনী থেকে আলাদা, তারা সরাসরি খামেনির নির্দেশে কাজ করে। ইসরায়েল সন্ত্রাসী নয়, ইসরায়েলের সেনারা ইরানকে সাহায্য করবে। যদিও ইরান সরাসরি ইসরায়েলকে ধ্বংসের বার্তাই দেয়। তেহরান হিজবুল্লাহ, হুথি আর হামাসের মতো অ্যাক্সিস অব রেজিস্ট্যান্সের প্রক্সি গ্রুপগুলো ব্যবহার করে। কর্মকর্তার দাবি, হামাসকে প্রশিক্ষণে সহযোগিতা না করায় সেই কর্মকর্তাকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছিল। এর আগে ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেন, সাবেক সর্বোচ্চ ধর্মীয় নেতা রুহুল্লাহ খোমেনির পরিকল্পনা ছিল সামরিক বাহিনীকে আইআরজিসির সঙ্গে প্রতিস্থাপন করা, কিন্তু যুদ্ধের শঙ্কায় সামরিক বাহিনীতে হাত দেননি তিনি। আইআরজিসির তুলনায় সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ইরানের সামরিক বাহিনীকে খুব একটা পাত্তা দেয়া হতো না। আইআরজিসিকে দেশের সেনাবাহিনীর ৬০% সদস্যই ঘৃণা করে। ইসলামের চিরশত্রু বলে গণ্য ইসরায়েলকে নিয়ে প্রশংসার ফুলঝুরি বিপদ ডেকে আনতে পারে সেই কর্মকর্তার।